আপনি নতুন করে ফ্রিল্যান্সিং শুরু করতে চাচ্ছেন, তাহলে আপনাকে প্রথমে বুঝতে হবে যে এই মুহূর্তে ফ্রিল্যান্সিংয়ের বেস্ট ডিমান্ডিং স্কিল আসলে কোনগুলা, বা কোনগুলো আপনি শিখবেন, বা ফিউচারের কোনগুলোর ডিমান্ড থাকবে দীর্ঘ সময় পর্যন্ত। আজকের ভিডিওতে ফ্রিল্যান্সিংয়ের এমনই 5টি সেরা বিষয় নিয়ে আলোচনা করব যেগুলোর বর্তমান এবং ফিউচারে বেস্ট ডিমান্ডেবল স্কিলের তালিকায় থাকবে এবং যেখান থেকে সবচেয়ে বেশি কাজও পাওয়া যাবে এবং টাকাও আর্ন করা যাবে। তাহলে দেরি করছি কেন, চলুন তাহলে শুরু করা যাক। নাম্বার ওয়ানে কথা বলবো এআই এবং মোশন লার্নিং নিয়ে। আগামীর পৃথিবীটা হবে এআই নির্ভর। একটা সময় যখন আমরা হাতে সমস্ত কাজ করতাম তখন কম্পিউটার আসলো। এখন দেখেন কম্পিউটার বা মোবাইল ছাড়া কিন্তু আমাদের পৃথিবীটা একদমই অচল। আমরা যাই করি সব কম্পিউটারে করতে হয়, ঠিক আছে? ঠিক এমনই সময়টা কিন্তু অলরেডি চলে আসছে, সেটা হচ্ছে এআই। মানে আপনি যদি ফিউচারে কোনো চাকরিও করেন আপনার এআই এর দরকার হবে। আপনি যদি ফ্রিল্যান্সিং করতে চান তাহলে বেস্ট ডিমান্ডিং স্কিল লাগবে আপনার এআই এর। মানে এআই ছাড়া পৃথিবীটা কল্পনা করা মুশকিল। এখনও স্টিল now আপনি যদি এআই প্রম্পট ইঞ্জিনিয়ারিংয়ে যদি দক্ষ হন, প্রম্পটটা মানে বুঝেন তো, মানে এআইকে কোনো একটা ইনস্ট্রাকশন দিবেন সে অনুযায়ী সে কাজ করবে। ধরেন আপনি এআইকে বললেন একটা অ্যাপস বানিয়ে দিতে, সেটা ইনস্ট্রাকশনটা আপনাকে দিতে হবে, এটাই হচ্ছে আসলে মূলত প্রম্পট। সো এই অনুপাতে সে কিন্তু অ্যাপসটা বানিয়ে দিতে পারবে, কিন্তু আপনাকে সঠিক ইনস্ট্রাকশনটা দিতে হবে, মানে সে কীভাবে বোঝে সেটা বোঝাইতে হবে। আবার আপনি একটা ছবি তৈরি করতে চান, ভিডিও তৈরি করতে চান, আমি তো অনেককেই জানি যারা হচ্ছে এই এআই প্রম্পট ইঞ্জিনিয়ারিংয়ে যারা হচ্ছে একটু দক্ষ, তারা এখন এই মুহূর্তে খুব ভালো টাকা ইনকাম করছে, লাখ টাকার বেশি ইনকাম করছে। সো এই স্কিলটা সামনে যে কোথায় দাঁড়াবে আল্লাহ মালুম, আমি জানি না। মানে এমন পরিমাণে হবে যে যারা হচ্ছে এআই স্পেশালিস্ট বা এআই ভালো জানে তাদের আসলে ফ্রিল্যান্সিং করেও তারা একদম লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবে। আবার যদি তারা চায় যে না আমরা চাকরি করব, সেখানেও লাখ টাকা বেতনের চাকরি করতে পারবে খুব ইজিলি। সো এআই নির্ভর এই পৃথিবীতে আপনাকে অবশ্যই এআই জানতে হবে। আচ্ছা, এআই দিয়ে আপনি কি কি করতে পারেন? আপনার যদি এআই জানা থাকে তাহলে আপনি চ্যাটবট তৈরি করতে পারবেন, যাদের মধ্যে অনলাইন শপ আছে, সার্ভিস বিজনেস আছে, কারোর কাছে যদি সেই সেবাটা বিক্রি করতে চান সেটাও করতে পারবেন। এছাড়াও এটা কিন্তু আপনার ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসেও কিন্তু কাজে লাগাতে পারবেন। এআই অটোমেশনের কিন্তু একটা হিউজ ডিমান্ড আছে। সো এই স্কিলটা যদি আপনাকে কাজে লাগাইতে পারেন তাহলে কিন্তু আপনার ফ্রিল্যান্সিংয়ে আসলে আপনার টাকার অভাব নেই, কাজেরও অভাব নেই। সো বুঝতেই পারছেন, মোট কথা হচ্ছে এআইকে দিয়ে আমরা এমন কিছু নাই যে করাতে পারি না। সো আগামীতে বড় বড় কর্পোরেট যে অফিসগুলো আছে সেখানে এআই স্পেশালিস্ট নিয়োগ করবে, এখনও সেগুলো করছে না, করবে। বাট আপনি যদি এখন থেকে এই এআইগুলোর প্রতি একটা দখল রাখেন তাহলে ভাই আপনার কাজের অভাব হবে না। আপনি যদি ফ্রিল্যান্সিং মার্কেট প্লেস যেগুলো আছে, যেমন আপওয়ার্ক, ফাইবার বা হচ্ছে আপনার ফ্রিল্যান্সার, এই সাইটগুলোতে কাজের কিন্তু অভাব হবে না। সো ফিউচারে মোস্ট ডিমান্ডিং স্কিল হচ্ছে এআই এবং অটোমেশন। সো আপনি চাইলে এটা নিয়ে কাজ করতে পারেন।
নাম্বার 2-তে কথা বলবো ভিডিও এডিটর। দিনে দিনে কিন্তু ফ্রিল্যান্সিং হোক বা চাকরি হোক, সব জায়গায় কিন্তু ভিডিও এডিটরের চাহিদা বাড়ছে। আপনি একটা জিনিস খেয়াল করে দেখেন, একটা সময় শুধুমাত্র প্রসিদ্ধ টিভি চ্যানেলগুলোতে ভিডিও এডিটর দরকার হতো। এখন সোশ্যাল মিডিয়ার কল্যাণে আপনি দেখেন চিন্তা করে যে পার্সোনাল চ্যানেলে কিন্তু অভাব নেই। ধরেন আমার নিজেরই যে চ্যানেলটা আছে সেখানে কিন্তু বেশ কয়েকজন ভিডিও এডিটর কাজ করছে আমার সাথে। সো এই যে আমার একজনের সাথে কাজ করছে, এরকম প্রচুর চ্যানেল আছে। আবার কর্পোরেট যে অফিসগুলো আছে, এক সময় যাদের আসলে লাগতো না ভিডিও এডিটর, এখন কিন্তু তাদেরও লাগছে। কারণ তাদের মার্কেটিং স্ট্র্যাটেজিতে তারা যদি যেতে চায় তাহলে তাদের মাস্ট বি আপনার ভিডিও প্রমোশন করতে হবে, ভিডিও এডিটরের দরকার। আর টিভি চ্যানেলগুলো আগে যেখানে নিজেদের ভিডিওগুলো এডিট করে জাস্ট হচ্ছে টেলিকাস্ট করতো, এখন কিন্তু সেখানে তারা আলাদা করে দেখা গেল সোশ্যাল মিডিয়ার জন্য কন্টেন্ট তৈরি করছে। যে কারণে একটা চ্যানেলে আগে যদি ভিডিও এডিটর দরকার হতো 20 জন, এখন সেখানে দরকার হচ্ছে অন্তত 200 থেকে 300 জন বা 500 জন, কারণ তাদের এখানে হিউজ কাজ করতে হচ্ছে। আবার অনেক কর্পোরেট অফিস আছে তাদের হচ্ছে পার্মানেন্টলি দরকার হয় না, তারা হচ্ছে আউটসোর্সিংয়ের মাধ্যমে নিতে চায়, সেখানে আপনি ফ্রিল্যান্সার হিসেবে কাজ করতে পারেন। যে কারণে ন্যাশনাল, ইন্টারন্যাশনাল বা চাকরি সব জায়গায় কিন্তু ভিডিও এডিটরের চাহিদা হিউজ পরিমাণে বাড়ছে। এটা কিন্তু বাড়ছে, এটা আগামী আরও 10 বছর যাবে, এটা আমার কাছে মনে হয়। আপনি ভালো যদি এডিট করতে পারেন, এআই এর সাথে যদি আপনি আপনার স্কিলটাকে আরও ডেভেলপ করতে পারেন, তাহলে আপনার আসলে চাকরির ক্ষেত্রেও অভাব নেই, ফ্রিল্যান্সিংয়ের ক্ষেত্রেও আপনার কোনো প্রকার অভাব থাকবে না। সো আপনি চাইলে এই স্কিলটাতে দক্ষ হয়ে উঠতে পারেন। এইটা ফিউচারের একটা মোস্ট ডিমান্ডেড স্কিল হয়ে উঠবে। নাম্বার 3-তে কথা বলবো ওয়েব ডেভেলপমেন্ট অ্যান্ড ডিজাইন নিয়ে। এইটার চাহিদা কিন্তু আপনার ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসে ডে বাই ডে অনেক বেশি বাড়ছে। কারণ হচ্ছে বর্তমানে কোনো ছোটো কোম্পানি হোক, বড় কোম্পানি হোক, প্রত্যেকেরই কিন্তু তাদের অনলাইনের উপস্থিতিটা জানান দিতে হয় এবং একটা ওয়েবসাইট থাকা মাস্ট বি জরুরি। যে কারণে এই কাজটাতে কিন্তু ফ্রিল্যান্সিংয়ের চাহিদা অনেক বেশি বাড়ছে, অর্থাৎ ওয়েব ডেভেলপমেন্ট অ্যান্ড ডিজাইনের চাহিদাটা কিন্তু ডে বাই ডে বাড়ছে। সো আপনার যদি আগ্রহ থাকে ওয়েব ডেভেলপমেন্ট অ্যান্ড ডিজাইনে, তাহলে আমি বলবো এখানে আপনি লেগে পড়েন, কারণ এই জায়গাটাতে আপনার একটু পরিশ্রম বেশি আছে, বাট এখানে কিন্তু হিউজ ডিমান্ডও আছে এবং আপকামিং ডিমান্ডটাও কিন্তু অনেক বেশি, এবং এখান থেকে কিন্তু মোটা অ্যামাউন্টের টাকা ইনকাম করা সম্ভব, যেটা আপনি ডাটা এন্ট্রি বা এরকম ছোট্ট টাইপের কাজ করে হয়তো করতে পারবেন না, বাট এইখানে কিন্তু অনেক বড় অ্যামাউন্টের টাকা ইনকাম করার একটা পসিবিলিটি আছে। বিশেষ করে আপনি যদি দেশের বাইরে ক্লায়েন্ট হ্যান্ডেল করতে পারেন তাহলে বেশ ভালো টাকা কিন্তু আপনি নিতে পারবেন, এটা হচ্ছে ফ্যাক্ট। সো আপনি যদি চিন্তা করে থাকেন যে আপনি ফ্রিল্যান্সিংয়ের জন্য মোস্ট ডিমান্ডিং একটা স্কিলের দিকে যাবেন, তাহলে আপনি এই ওয়েব ডেভেলপমেন্ট অ্যান্ড ডিজাইনটাকে চুজ করতে পারেন। নাম্বার 4-এ কথা বলবো অ্যাপ ডেভেলপমেন্ট নিয়ে। এখনকার সময়ে আসলে স্মার্টফোনের চাহিদা কিন্তু হিউজ পরিমাণে বেড়েছে, মোটামুটি প্রায় সবাই স্মার্টফোন ইউজ করছে এবং এইটা সামনে আরও ব্যাপক বিস্তৃত হবে। সো এই স্মার্টফোনগুলো চালানোর জন্য তো বিভিন্ন ধরনের অ্যাপের প্রয়োজন হয়। সো এই অ্যাপ ডেভেলপমেন্ট অ্যান্ড ডিজাইনের কাজটা যদি আপনি করতে পারেন তাহলে আপনার ফিউচার একদমই ব্রাইট। এটা আপনি যদি ফ্রিল্যান্সিংও করেন তাও করতে পারেন, অথবা আপনি যদি মনে করেন যে না আমি নিজে অ্যাপ বানিয়ে প্লে স্টোর বা অ্যাপ স্টোরে আপলোড করব, আপলোড করে সেখান থেকে হচ্ছে আমি টাকা ইনকাম করব, তাহলে সেটাও কিন্তু আপনি পারেন। আমার জানা মতো এখন পর্যন্ত অনেকেই আছে যারা হচ্ছে বেশ মোটা দাগের অ্যামাউন্ট ইনকাম করছে শুধুমাত্র এই অ্যাপ ডেভেলপমেন্ট অ্যান্ড ডিজাইন করে, এটা প্লে স্টোরে তারা হচ্ছে পাবলিশ করে। সো আপনি এটা এক কাজ করতে পারেন, ফাইবার, আপওয়ার্ক বা ফ্রিল্যান্সার এই সাইটগুলোতে যদি আপনি মনে করেন যে আপনি কাজ বিক্রি করবেন তাহলে করেও কিন্তু টাকা ইনকাম করতে পারবেন, বা আপনি নিজে প্লে স্টোর বা অ্যাপ স্টোরে যদি আপনি পাবলিশ করেও টাকা ইনকাম করতে চান সেখানেও কিন্তু ভালো একটা টাকা ইনকাম করতে পারবেন। সো আমি বলবো যে ফিউচারিস্টিক কোনো কাজ যদি সিলেক্ট করতে চান তাহলে এইটাকেও আপনি আপনার লিস্টে রাখতে পারেন। সর্বশেষ কথা বলবো ডিজিটাল মার্কেটিং নিয়ে। এইটার চাহিদা কিন্তু এই মুহূর্তে সর্বোচ্চ ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসে এবং ফিউচারেও এটার চাহিদা আরও অনেক বেশি বাড়বে। সো ডিজিটাল মার্কেটিংয়ের কিন্তু অনেকগুলা ক্যাটাগরি, সাব ক্যাটাগরি আছে, আপনারা সেইখান থেকে আপনাদের এটা চুজ করতে পারেন। যেমন আমি একটা বলি, গুগল অ্যাডস বা হচ্ছে আপনার ফেসবুক অ্যাডস, এইটা যদি আপনি খুব ভালো বোঝেন তাহলে এখান থেকেও কিন্তু আপনি টাকা আর্ন করতে পারেন ফ্রিল্যান্সিংয়ের মাধ্যমে। তারপর হচ্ছে এসইও আছে এবং কন্টেন্ট মার্কেটিং আছে, এই কাজটাও যদি আপনি করতে পারেন ফ্রিল্যান্সিংয়ের মাধ্যমে তাহলে এখানেও কিন্তু ভালো টাকা একটা আর্নের সুযোগ আছে। আপনারা যারা এই রিলেটেড কাজ করে তাদের সাথে কথা বললে বুঝতে পারবেন যে কী পরিমাণ আর্ন করার সুযোগ আছে এখানে ফ্রিল্যান্সিং থেকে। তারপর বলি সোশ্যাল মিডিয়া ম্যানেজমেন্ট, এটাও কিন্তু ভালো ডিমান্ড আছে এই মুহূর্তে ফ্রিল্যান্সিং খাতে। সো এই ক্যাটাগরিটাও আপনি চাইলে আপনার লিস্টে রাখতে পারেন। তারপর কথা বলি অ্যাফিলিয়েট মার্কেটিং। অ্যাফিলিয়েট মার্কেটিং সম্পর্কে তো আপনারা মোটামুটি জানেন যে অন্যের একটা প্রোডাক্ট সেল করে এখান থেকে আপনি একটা কমিশন পান। সো এইটারও কিন্তু এই মুহূর্তে খুব ভালো একটা ডিমান্ডিং একটা স্কিল, আপনি চাইলে এইটাও শিখে এইটা থেকেও টাকা ইনকাম করতে পারেন। আবার অনেকেই যে কাজটা করে নিজের কোর্স বিক্রি করে সেখান থেকে টাকা ইনকাম করে। সো ডিজিটাল মার্কেটিংয়ের না অনেকগুলো ক্ষেত্র আছে, আপনারা আপনাদের মতো করে এগুলো একটু সার্চ করে দেখে নেবেন। ডিজিটাল মার্কেটিংটাও যদি এই মুহূর্তে আপনারা শুরু করতে পারেন তাহলে এখান থেকেও ভালো একটা টাকা আর্ন করা সম্ভব এবং এটার ফিউচারটাও কিন্তু বেশ ব্রাইট। গাইজ, এই ছিল মূলত আমার আজকের ভিডিও। আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি যে ফিউচারে যে 5টি ডিমান্ডিং স্কিল আসলে আপনার জন্য দরকার বা আপনি যেখান থেকে একটি চুজ করতে পারেন সেইগুলো আপনাদের জানানো দরকার ছিল, জানিয়ে দিলাম। সো এই 5টার মধ্যে কোনটা আপনার কাছে মনে হয়েছে যে আপনার জন্য সুইটেবল সেটা আপনি চাইলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটা লেন্দি করছি না, এখানে শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।